আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, তখন দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। আল্লাহ রাসূল বললেন, বলো তোমরা এটা কিসের সিয়াম পালন করো? তখন তারা বললেন, এই দিন মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা আনজা মুসা ওয়া কওমাহু, মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউন ওয়া কওমাহু, আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য এই দিন সিয়াম থেকেছিলেন। আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে, এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে, আর আমাকে বাঁচিয়ে দিলে, আমি তোমার কি শুকরিয়া আদায় করতে পারি? আমি সিয়াম পালন করে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। আর না হলো না সম, আমরাও শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে শোনো শোনো, আরে ইহুদি খ্রিস্টান শোনো, নাহনু আউলা ওয়া আহাক্কু মিনকুম, তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি, মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী থামেন থামেন, আল্লাহর নবী থামেন, আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, এই দিনকে ইহুদিরা বড় মনে করে, তাই তো তারা সিয়াম পালন করে। ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, তার কারণে তারা শুকরিয়া আদায় করে, এই দিনকে তারা বড় মনে করে। আমরা যদি সিয়াম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে। তখন তিনি বললেন, পৃথিবীর জনগণ শুনে রেখো, লাইন বাকাইতু সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে আমি মুহররমের নয় তারিখ সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, নয় তারিখ সিয়াম থাকবো, আমি যদি বেঁচে থাকি নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের দুই দিন সিয়াম থাকা হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বললাম ইয়াদাহুন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না, আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সমা আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আসরে, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতাইমিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাত আল ফাজরে, ফজরের দুই রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম, চার ফজরের দুই রেখাত সুন্নাত, এই চারটা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। বলছিলাম মহরমের এই দুই দিন সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আশুরা আয়াত সিওয়ালাল্লাহি আইয়ুকাফিরা সালাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মহরমের দশ তারিখে সিয়াম থাকে, নয় তারিখে সিয়াম থাকে, তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, তিন দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রমাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে ছয় দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সে নেকি পাবে।